নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকের রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। আর সব বন্ধুরা রেসিপিটা দেখতে শুরু করার আগে লাইক দিও, লাইক দিয়ে রেসিপিটা দেখা শুরু করো। লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ অনেক বাড়ে। চলো তাহলে বন্ধুরা এবার রেসিপিটা শুরু করি। দেখো এখন বর্ষাকাল শুরু হয়ে গেছে, বাজারে তাল উঠতেও শুরু করে দিয়েছে। আজকে আমি তাল দিয়ে বানাবো বছরের প্রথম তালের বড়া, আর সেটা বানাবো সুজি দিয়ে। তার জন্যে সবের প্রথমে এই তাল থেকে মাড় বা তালের কাই, যে যাই নাম বলো না কেন, সেটা বের করে নেব। চলো তাহলে এইটা এবার তাল থেকে তালের মাড়টা বের করে নিই। দেখি কতটা মাড় বেরোয়, তার উপর নির্ভর করছে কতটা আমি এর সাথে সুজি মেশাবো। আজকের বড়াটা কিন্তু আমি সুজি দিয়ে বানাবো। খেতে খুব সুন্দর লাগবে, খুব নরম হবে। তার জন্য সবের প্রথমে তাল থেকে মাড়টা বের করে নিই। দেখো তালের মাড়টা বের করে নিয়েছি, বেশ অনেকটাই বেরিয়েছে। এবার আমি এর সাথে দেওয়ার জন্যে নিয়ে নিয়েছি দেখো এখানে দুশো গ্রাম সুজি। এই দুশো গ্রাম সুজি হলেই হয়ে যাবে, তোমরা কিন্তু কেউ স্কিপ করে দিও না। দেখো এবার আমি এই সুজিটাকে অন্য একটা জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। এরপর আমি এই সুজির মাপে দিয়ে দিচ্ছি প্রায় দুশো গ্রামের মতো চিনি, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি এতে অল্প একটু কালো জিরে। এরপর এতে দিচ্ছি হাফ চামচ মৌরি গুঁড়ো। এরপর এতে দিচ্ছি অল্প একটু বেকিং সোডা, আর দেব হাফ চামচ বেকিং পাউডার। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি চা চামচের মাপে দু চামচ ময়দা। এরপর ভালো করে এই সব কিছুকে শুকনো অবস্থায় মিশিয়ে নেব। যতক্ষণ না বেশ সব কিছু ভালো করে মিশে যাচ্ছে ততক্ষণ শুকনো অবস্থায় মেশাতে হবে।
আজকে আমি তোমাদেরকে সুজির বড়া বা সুজির গুলগুলির রেসিপিটা শেয়ার করছি, এরপরে আরও অন্যভাবে বানিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো ভালো করে শুকনো মিশ্রণটা মেশানো হয়ে গেছে। এরপর আমি ওই জায়গা থেকে অল্প অল্প করে শুকনো মিশ্রণটা এই তালের মাড় বা কায়ের মধ্যে দিয়ে দেবো। একসাথে সবটা দেবো না, তাহলে মাখাতে অসুবিধে হবে, তাই অল্প অল্প করে দেব আর এটা ভালো করে চামচ দিয়ে মাখিয়ে নেব। যখন বেশ কিছুটা মাখানো হয়ে যাবে তখন আবারও এর থেকে অল্প অল্প করে তুলে এর মধ্যে দেবো। এই মাখানোটা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ভালো করে মাখাতে হবে। একসাথে সবটা দিয়ে দিলে মাখাতেও অসুবিধে আর ভালো করে মাখানোও হতে চায় না। অল্প অল্প করে দেওয়ার পর বাকি আমি লাস্টে সবটাই একসাথে দিয়ে দিলাম। এরপর এটা বেশ খানিকক্ষণ ধরে মেশাবো, যতক্ষণ না বেশ সুন্দর একটা লেই টাইপের তৈরি হচ্ছে। আজকের এই ভিডিওটা তোমরাও যদি পুরোটা দেখো তাহলে তোমরাও কিন্তু খুব সহজেই বাড়িতে এভাবে নরম তুলতুলে তালের গুলগুলি বা বড়া বানিয়ে নিতে পারবে। দেখো বেশ সুন্দরভাবে মিশ্রণটা রেডি হয়ে গেছে। এইভাবে হয়ে যাবার পর এইটাকে ঢেকে রেখে দেবো কম করে মিনিট পনেরোর জন্য, যাতে চিনিটা আর সুজিটা ঠিকভাবে নরম হয়ে যায়। দেখো এবার আমি ঢাকনা খুলছি মিনিট পনেরো বাদে। সুজিটাও বেশ ফুলে গেছে নরম হয়ে, আর চিনির দানাগুলোও গলে গেছে। আবারও এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। যতটা ভালো করে এটাকে মেশাবো তত তালের গুলগুলিটা বেশ নরম হবে, খেতেও খুব ভালো লাগবে। আর এই চিনির পরিমাণটা তোমরা কম বেশি করতেই পারো। যাদের চিনি খাওয়া বারণ তারা একটু কম দেবে, আর যারা মিষ্টি খেতে খুব পছন্দ করো তারা এতে আরও একটু মিষ্টি দিয়ে বানাবে, তাহলে ভালো লাগবে। এভাবে যখন এটা রেডি হয়ে যাবে তখন আমি গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে বেশ কিছুটা তেল দিয়ে দেবো। এবার তেলটাকে একটু কড়ার উপর পর্যন্ত খুন্তি দিয়ে চাড়িয়ে নেব। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার এই যতটা জায়গায় তেল আছে ঠিক ততটা জায়গায় আমি অল্প অল্প করে মিডিয়াম সাইজের গুলগুলি দিয়ে দেবো। খুব বেশি বড় বড়ও করব না, আবার খুব বেশি ছোট ছোটও করব না। একবারে এই তেলটাতে যতগুলো ধরবে ততটাই দেবো।
দেখো যতগুলো ধরেছিল দিয়েছি, এবার এক সাইড হয়ে গেছে। এই প্রথমবারটা যখন উল্টাতে হবে তখন কিন্তু একটু আস্তে করে সাবধানে উল্টাতে হবে, না হলে একটার গায়ে আর একটা লেগে যাবে, তখন গুলগুলির সাইজটাও ভালো আসবে না। তাই প্রথমবারটা যখন উল্টাবো একটু আস্তে আস্তে ধরে উল্টাতে হবে। এমনভাবে উল্টাবো যাতে একটার গায়ে আর একটা না লেগে যায়। যখন প্রথমবারটা উল্টানো হয়ে যাবে তারপরে কিন্তু আর কোনো কষ্ট হবে না, তখন কেউ আর কারো গায়ে লাগবে না। বেশ সুন্দর করে ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে যেই দিকটা যেই দিকটা বাকি থেকে যাবে সেই দিকটা সেই দিকটাও ভালো করে খুন্তি দিয়ে উল্টে দেবো। এইভাবে এদিক ওদিক করতে করতে বেশ ভালো করে যখন সুন্দর কালার আসবে তখন বুঝতে হবে যে বড়াগুলো হয়ে গেছে। ঠিক একই রকমভাবে সবগুলোকেই ভেজে নেব। দেখো আমার কতটা সুন্দর দেখতে লাগছে। এবার আমি এগুলোকে তুলে নেব। বন্ধুরা, ঠিক যতগুলো হবে ততগুলো একই রকমভাবেই ভেজে নেব। যতটা জায়গায় তেল থাকবে ঠিক ততটাই জায়গায় দেবে। চলো এবার এগুলো তুলে নিচ্ছি। তুলে তোমাদেরকে দেখাচ্ছি আমার কতটা বড়া হয়েছে। মাত্র দুশো গ্রাম সুজি আর চা চামচের মাপে দু চামচ ময়দা দিয়েছিলাম। দেখো কতটা সুন্দর নরম হয়েছে। এইভাবে আমি যা যা জিনিস মেশালাম এইভাবে মিশিয়ে তোমরাও বাড়িতে বানিও, খেতে খুব সুন্দর লাগে। বন্ধুরা, আমার এই তালের বড়া বা গুলগুলির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানিও, আর এটা শেয়ার করে দিও, যাতে এইভাবে নরম তুলতুলে তালের বড়া সবাই বাড়িতে বানিয়ে খেতে পারে। বন্ধুরা, আজকের মতো তালের বড়ার রেসিপি শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে কিন্তু ভালোবাসা দিতে থেকো। আমি আমার জানা রেসিপিগুলো নিয়ে তোমাদের কাছে প্রতিদিন চলে আসব। তোমাদের ভালোবাসা পেলে আমারও বেশ ভালো লাগবে রেসিপি শেয়ার করে। বন্ধুরা, আজকের মতো বিদায়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।